অনেক দিন থেকেই ইচ্ছে করছে একটু পনিরের তরকারি খেতে। তো কর্তামশাইকে বললাম এনে দিতে, কর্তামশাই টাইম পায়নি বলে। আমি দোকান থেকে ফেরার পথে পাশেই একটা দোকান আছে আমাদের এখানে, তো ওখান থেকে আমি নিয়ে চলে এলাম। লম্বা লম্বা করে পনিরটাকে কেটে নিয়েছি, চৌকো করে কাটিনি আজকে আর। ভেবেছি পটল আর আলু দিয়ে রান্না করব। তো ভাবলাম যখন তো ওটাই করে নিলাম। পটল ভাজা হয়ে গেছে, পনির ভাজাও হয়ে গেছে। বাকি যেই তেলটা ছিল ওটার মধ্যে আমি ফোড়ন দিয়ে মশলাটা ঢেলে দিলাম। তো ফোড়নে কি দিয়েছি? শুকনো লঙ্কা আর জিরে, আর বাটা মশলাটায় আছে টমেটো আর আদা। আমরা পনিরটা নিরামিষ করি, এবার অনেকে আমি দেখেছি পেঁয়াজ রসুন দিয়ে করে, বাট আমরা কিন্তু নিরামিষ করি। তো একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, এক এক করে সব মশলাই দেওয়া হচ্ছে। এখন আর বাটাবাটির কেউ ঝামেলা রাখে না, এখন সবাই গুঁড়ো মশলা দিয়েই রান্না করে। তো আমি এটা নিরামিষ করি জানো তো পনিরটা। তো একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, আর একটু নুন দিয়ে দিলাম আমার যতটা প্রয়োজন। হয়তো তোমরা বলবে পনির তো নিরামিষই করে, না গো, আমি নিজে দেখেছি যে পনির পেঁয়াজ রসুন দিয়েও অনেকে খায়। আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারটা খুব সুন্দর আসার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে দেখবে খুব সুন্দর কালারটা আসে। তো আমার তো মশলা কষানো ডান, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমার আলু আর পটলটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। জল ফুটে গেলে তারপরে পনিরটা দিয়ে দেবো। তো কালারটা খুব সুন্দর এসছে জানো তো, তোমরা কতটা কি বুঝতে পারছো আমি ঠিক জানি না, বাট কালারটা কিন্তু খালি চোখে দেখলে খুব সুন্দর আসছে। আমি রান্না করছি তো দেখে বুঝতে পারছি। তো আমার এবার জল দিয়ে ফুটে গেছে, তো পনিরটা ঢেলে দিলাম। পনিরটা দিয়ে একটু যদি না ফোটানো হয় তাহলে তো ঝোলটা ঢুকবে না পনিরে, তোমরা তো জানো। আর জল ঝোলটা না ঢুকলে ভালোও লাগবে না খেতে পনিরটা। তো আমি একটু ঢেকে দেবো, দিয়ে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেবো। এই যে ঘি দিচ্ছি, একটু গরম মশলা দিয়েছি, তোমাদেরকে সেটা আর দেখানো হয়নি, আমি ভুলে গেছিলাম দেখাতে, তখন ক্যামেরা অন করা ছিল না। তো আমার রান্না ডান। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খালি চোখে দেখলে আরও ভালো লাগতো। খুব সুন্দর রান্নাটা হয়েছে, কে কে খাবে চলে।